আছে, অসুবিধা হবে না। মিস্টেক কম আছে।
জল আছে?
দায়িত্ব পেয়ে ভালোই লাগছে। দায়িত্বটা নির্বাহন করাটা ওটা আরও মানে ভালোভাবে করতে পারি, সেই জন্যে আপনাদের মাধ্যমে সবারই সহযোগিতা কামনা করছি। আর আজকে আমার এখানে আসার উদ্দেশ্য হলো যে আমাদের দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের চোপড়ার বিধায়ক হামিদুর রহমান সাহেবকে জেলা চেয়ারম্যান হিসাবে দায়িত্বটা দিয়েছেন, তাতে আমরা খুবই আনন্দিত। আমরা আগামী দিনে মিলেমিশে যৌথভাবে সাংগঠনিক সিদ্ধান্ত যৌথভাবে নিব। আর দলে তো আমরা তো এমনি জেলাতে নটা বিধানসভার সদস্যের মধ্যে আটটা আমরা জিতেই আছি, খালি কালিয়াগঞ্জটা বাকি আছে। আমরা সবাই মিলে আগামী দিনে কালিয়াগঞ্জটাও আমরা জিতবো, নটার মধ্যে নটা জিতবো আমরা। এই চ্যালেঞ্জটা নিয়ে আমরা এগোবো।
দাদা, এবং
অনেক শক্তিশালী চোপড়া তো আমরা সবসময় জানি সাংগঠনিকভাবে সবসময় শক্তিশালী। আমরা ইসলামপুরে সবসময় চোপড়ার কাছ থেকে শিখতাম যে কিভাবে এত সুন্দর সংগঠন চোপড়া করে রেখেছে। তো এখন তো খুব ভালো, আরও ভালোভাবে আমরা জেলা সংগঠনটাকে আরও বেশি শক্তিশালী করে উঠতে পারবো।
দাদা, আরেকটা বিষয় জানার ছিল যে একদিকে কিন্তু সুজালি অঞ্চল, যেহেতু সুজালি অঞ্চল চোপড়া বিধানসভার মধ্যে পড়ে, অন্যদিকে কিন্তু ইসলামপুর ব্লকের মধ্যে পড়ছে। এই নিয়ে বহুদিন থেকে, 1-1.5 বছর থেকে একটা দ্বন্দ্ব চলছে, এটা কি?
এমএলএ সাহেবের সঙ্গে, ডিস্ট্রিক্ট চেয়ারম্যানের সাথে আমরা বসে আলোচনা করে যৌথভাবে একটা সমাধান বের করবোই আমরা।
ঠিক আছে।
বর্তমানে যিনি প্রেসিডেন্ট রয়েছেন, জেলা প্রেসিডেন্ট, নতুন করে আবার পুনরায় হয়েছেন, দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব শোনা যাচ্ছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে। তবে কি এই জল্পনার অবসান এবার থেকে?
খবর হচ্ছে, আমাদের দ্বন্দ্ব কোনোদিনই ছিল না। এটা আপনাদের মতন কিছু রিপোর্টাররা লিখে টিখে এগুলো দ্বন্দ্বটাকে আজ অব্দি ওনার সঙ্গে আমার কোনো ঝগড়া নাই বা ওনার সঙ্গে আমার ঝগড়া নাই। উনি সাংগঠনিক হিসাবে জেলা প্রেসিডেন্ট ছিলেন, ওনার কাজ থেকে পুনরায় সন্তুষ্ট হয়ে দিদি আবার জেলা প্রেসিডেন্ট করেছেন। আমাকে নতুন করে এই দায়িত্ব দিয়েছে। যথাসাধ্য দুজনে মিলাই সংগঠনটাকে আরও যাতে আমরা শক্তিশালী করতে পারি। এবং সুজালি নিয়ে আপনারা বললেন, সুজালি নিয়ে খুব সম্ভবত আমরা 5-7 দিনের মধ্যে বসে যা ডিসিশন হয় আমরা দলগত নিয়ে যা ব্যবস্থা নেওয়ার নেব। আর বিশেষ করে দুই একটা লোক রয়েছে যা থেকে এটাকে জিয়াই রাখলে ওদের ইনকাম কামাইয়ের ধান্দা হয়, এটাকে করতে দেওয়া যাবে না, এটাকে বন্ধ করতে হবে।
জেলা প্রেসিডেন্ট আপনাকে সংবর্ধনা দিতে আসছে, কি বলবেন জেলা প্রেসিডেন্ট?
এটাতে তো ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং দেখি আমরাও যেহেতু এবার ফের নতুন জেলা প্রেসিডেন্ট হয়েছে, নিশ্চয়ই আমরা দিনকাল ধার্য করে আমরাও যাবো।